এমনি খেতাম ছিঁড়ে ছুড়ে, আর যখন মাখা করতাম
তো দেখো প্লিজ দিদি চুপ করুন। তো দেখো আমি কিন্তু এখানে সেই বলছিলাম না একটা কিছু বানাবো, এই যে আমার খুব পছন্দের একটা জিনিস। হ্যাঁ, অনেকদিন ধরে আমার খুব তেঁতুল মাখা খেতে ইচ্ছে হচ্ছে, তো এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা ফ্রিজে ছিল, খুব শক্ত হয়ে গেছিল, তো আমি এই যে ভিজিয়ে রেখেছি। এবার আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো ও মরিচের গুঁড়ো, জিরে মরিচ একসাথে, আর এই যে, আর এটা হচ্ছে বিট লবণ, আর একটা লঙ্কা, একটু তেলও দেবো, ভালো লাগবে।
লঙ্কা মরিচ দিলে অত ঝাল খাবেন না দিদি।
বেশি ঝাল দেবো না, একটুখানি দিলাম ঝাল, যেহেতু বাচ্চা খাবে। প্রথমে একটু লঙ্কার গুঁড়োটা দিই, এটা কাশ্মীরি লঙ্কা, এতে ঝাল নেই খুব একটা, তবু অল্প একটু দেবো, বেশি দিচ্ছি না। হ্যাঁ, এই দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি বানানো মশলা, সিক্রেট মশলা, জিরে মরিচের গুঁড়ো, এটা আমার নিজের হাতে তৈরি সত্যি। আর এই যে দিচ্ছি বিট লবণ,
যা বানাচ্ছে আমারই লোভ লাগছে,
তার তেলটা দিয়ে এবার খুব সীমিত তেল দেবো।
আমার গালে দিয়ে জল আসছে।
যারা দেখছো তাদেরও মুখে
অলি দেখছে না অলি।
কত তেল পড়ে গেল রনি, কত তেল পড়ে গেল। তো অল্প একটু তেল দিলাম,
আর কি দেবে?
আর কিছু দেবো না, সব দেওয়া হয়ে গেছে। এবার একটু লঙ্কাটা এ করে নেবো,
এই ব্লগারের বউয়ের জন্য জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। কিছু করতে গেলে
ওই দিদিদের দেখিয়ে দেবো। এবার ভাত নিয়ে থালা নিয়ে এখানে বসেছে, দিদিরা বাইরে থেকে খুব ডিস্টার্ব করছে। তো লেবুটা একটু চিপকে নিই, তারপর সুন্দর করে মাখাবো।
মানুষের পেটটি মোটা, আলু খায় গোটা গোটা।
এটা এটা দেখলে, এটা খালি এই ক্লিপটা যে দেখবে তার না জিভে জল চলে আসবে, বিশেষ করে মেয়েরা।
তো দেখো মাখানোটা কিন্তু মানে গন্ধটা কিন্তু সেই বেরাচ্ছে, সিরিয়াসলি আমি নিজে কথা বলতে পারছি না, আমার জিভে জল চলে আসছে, নিজে কথা বলতে পারছি না।
হ্যাঁ, দূরে দূরে সরিয়ে কারণ ঢুকে যাবে।
আর এই যে তুমি বলো কত ডিস্টার্ব করছে আমাকে, আমি এত সুন্দর তেঁতুল মাখা করছি, লোভ লাগছে দেবো না বলে এই ডিস্টার্বটা করছে, দেবো না বলেছি। তো একটু খেয়ে দেখি। হ্যাঁ এবার
মনে পেটে রোগ হয়েছে, তারপর দুদিন ধরে এই ঝোল খায়।
খাও।
খুব সুন্দর, দারুণ দারুণ
ভাতগুলো না খেলে কিচ্ছু পাবে না।
দারুণ, বেরিয়ে যাচ্ছে, সুন্দর। তুমি একটু খাও, তোমার গালে দেবো না,
আমার গালে একটু দাও।
তুমি ঘোরাও।
বলো কেমন বলো।
ভালো লেগেছে, বাট আমি টক খেতে পারি না। না না, খুব ভালো লাগছে।
তো তো দেখতে থাকো, ঠিক আছে? আর তোমরা কারা কারা তেঁতুল মাখা করে খাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।